আসসালামু আলাইকুম। এইচএসসি 25 ব্যাচ, তোমাদের admission জার্নিতে একেবারে পিক পয়েন্ট টাইমে আসছো, তাই না? পিক টাইম বলতে গেলে কেন এটা বুঝাইছে? দেখো, admission জার্নিতে যে জিনিসটা হয় কি, আমরা অনেকগুলো ভুল করে থাকি, যেই ভুলগুলো করার কারণে আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীর চান্স মিস হয়। মানে আমরা মেজর মেজর কিছু ভুল করে থাকি, হয়তো আমরা নিজেরাও বুঝতে পারি না যে ওই ভুলগুলোর কারণে আসলে চান্স মিস হতে পারে। এখানে যে সমস্যাটা হয় কি, ম্যাক্সিমাম মোস্ট স্টুডেন্ট যেই কাজটা করে কি, তারা হলো যে প্রস্তুতি যখন শুরু করে তারা ভাবে যে আমি medical buet ঢাবি তিন জায়গায় চান্স পাবো। আবার অনেক অনেক শিক্ষার্থীরা বুদ্ধিমান আছে, ওরা আবার একটু ভিন্নভাবে চিন্তা করে। আমি সব কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব। সর্বপ্রথম আগে আমি একটু টাইটেল দেখে যে জিনিসটা লিখছি যে 10টা ভুলের কারণে তোমার চান্স মিস হবে, আমি এটাকে দুই ভাগে ভাগ করছি। প্রথমে 5টা ভুল, পরে 5টা ভুল। প্রথম 5টা ভুল হলো আমরা অনেক শিক্ষার্থী এই 5টা ভুল করে থাকি এবং এগুলো হলো মেজর ভুল। আর বাকি 5টা ভুল যারা করো তোমাদেরকে সতর্ক হওয়ার অনেক সময় থাকবে। আর এই প্রথম 5টা ভুল যারা করতেছো তোমরা অনেক বেশি সতর্ক হয়ে তারপরে চিন্তা ভাবনা করা লাগবে। প্রথম যে ভুলটা সেটা হলো যে আমরা দুই নৌকায় একসাথে পা দিচ্ছি যারা। যেমন ধরো ভাইয়া, প্রথম ভুল, একদম সর্বপ্রথম যে ভুলটা হয় কি, আমরা ম্যাক্সিমাম শিক্ষার্থী যে কাজটা করি দুই নৌকায় পা দিই। এখন এই দুই নৌকা বলতে কি বোঝানো হয়? দেখো ভাইয়া, দুই নৌকা বলতে এটাই বোঝানো হয়, ধরো আমি মেডিকেলে প্রস্তুতি নিচ্ছি, পাশাপাশি আমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছি। তুমি মেডিকেলের সাথে ম্যাথ নিতে পারো ভাইয়া, কিন্তু তাই বলে মেডিকেলের সাথে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছ, আবার ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছ, পাশাপাশি তুমি মেডিকেলের প্রস্তুতি নিচ্ছ। এই যে যারা দুই নৌকায় পা দিয়ে একসাথে medical ইঞ্জিনিয়ারিং, অথবা তুমি ব্যাকআপ হিসেবে ম্যাথ রাখতে পারো, ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিলে ব্যাকআপ হিসেবে বায়োলজি রাখতে পারো, কিন্তু তাই বলে তুমি এইটা করতে পারো না যে medical ইঞ্জিনিয়ারিং একসাথে করতে পারো। এই দুই নৌকায় যারা পা দাও তোমরা সবচেয়ে বড় ধরা খাবে। এইটা থেকে বিরত হও, একটা জিনিসকে মেইন ফোকাসে টার্গেট করো, আরেকটা জিনিসকে অল্টারনেটিভ হিসেবে ভার্সিটির জন্য যতটুকু প্রয়োজন ওইটুকু নিয়ে চিন্তা করো। একসাথে তুমি একটা কাজ করতে পারো, ধরো ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছ যারা, তোমরা মেডিকেল পরীক্ষার আগে 10 দিন 15 দিন 20 দিন আগে থেকে তুমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতিটা পড়াটা একটু গ্যাপ রেখে বা একটা নির্দিষ্ট টাইম পড়ে বাকি সময়টা তুমি মেডিকেলের জন্য ব্যয় করতে পারো। পরীক্ষা 10-12 দিন আগে যে 10-12 দিন তুমি ইনভেস্ট করবে মেডিকেলের পিছনে, চাইলে করতে পারো এটা, যাতে তোমার মেডিকেলের প্রস্তুতি ভালো হয় বা তুমি যাতে একটা সিট যেতে এনশিওর করতে চাচ্ছ, যদি তোমার প্রস্তুতি ভালো থাকে, বায়োলজি ভালো পারো, এই জিনিসটা করতে পারো। কিন্তু তাই বলে এই না যে একসাথে medical ইঞ্জিনিয়ারিং 50-50 করে ভাগ করে দিবা, এই জিনিসটা মোটেও করবে না। এটা হলো প্রথম ধাপ। সেকেন্ড যে ভুলটা করে সেটা হলো যে আমরা কোশ্চেন ব্যাংক সবার কাছে আছেন, কিন্তু আমরা এটাই জানি না কোশ্চেন ব্যাংক কীভাবে সলভ করতে হয়, কীভাবে অ্যানালাইসিস করতে হয়। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলেই 50% পড়া কমপ্লিট হয়ে যায়। আর বাকি 50% পড়া তোমার কীভাবে করা লাগবে, ওই যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে যে জিনিসগুলো আলাদা করা হয় সেগুলোই পড়া লাগে। তার মানে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস এই জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা অনেক শিক্ষার্থী জানে না। তার মানে তোমার কাছে কোশ্চেন ব্যাংক আছে কিন্তু সেটাকে ইউটিলাইজ করতে হবে। তারপর কোন কোশ্চেন ব্যাংক পড়তে হয়, কিভাবে করতে হয়, এগুলো তোমরা জানোই না। কমেন্টে জানাবা যদি তোমরা এই টাইপের ভিডিও চাও। অবশ্যই এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক নাকি ঢাবি ক প্রশ্ন ব্যাংক কোনটা সলভ করতে হবে, কিভাবে করতে হবে, এটা অনেকেই জানো না। তো আশা করি যে ওই ভিডিওগুলো দেখলে অনেক হেল্প হবে তোমাদের।
থার্ড যে ভুলটা আমরা সবচেয়ে বেশি করি সেটা হলো কোশ্চেন ব্যাংক আছে কিন্তু আমরা প্র্যাকটিস করি না। ভাইয়া আমরা মনে করি তো আরে আমরা তো পারি, আমরা তো এগুলো পড়ছি কনসেপ্টগুলো, কিন্তু ভাইয়া দেখা যাবে কি তুমি যখন প্র্যাকটিস করবে না পরীক্ষার হলে গিয়ে তুমি পারো ঠিক আছে, কিন্তু সময়ের মধ্যে সলভ করতে পারবা না, তুমি কোথাও আটকে যাচ্ছ, সেই আটকে যাওয়ার পরে কি কি পদক্ষেপ নেওয়া লাগবে তখন ওই সময়ের মধ্যে, ওই অল্প সময়ের মধ্যে ভাই admission টেস্টে ম্যাক্সিমাম শিক্ষার্থী প্রস্তুতি নেয়, ম্যাক্সিমাম শিক্ষার্থী ভালো প্রস্তুতি নেয়, কিন্তু চান্স পায় না কেন আসলে, বা পাশে কোনো না কেন? তার অন্যতম কারণ হলো এই যে সময়ের মধ্যে না অ্যান্সার করতে পারে। এরা ভাবে কি আরে আমি তো সবই পারি, এই যে আমি তো সবই পারি, এটা হলো তোমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীর আরেকটা বড় ভুল, যে আমি তো সবই পারি তার মানে আমার তো প্র্যাকটিস করা লাগবে না। ভাইয়া প্র্যাকটিস মোস্ট ইম্পর্টেন্ট। এটা কেন ইম্পর্টেন্ট? কারণ তোমাকে প্র্যাকটিস অনেক বেশি আগায় নিবে। তোমাকে কি হবে, তুমি কোন ভুলগুলা করতেছো, আসলে কেন ভুলগুলা করতেছো, এই জিনিসগুলো তুমি তখন ধরতে পারবে admission টেস্টে। এগুলো হলো মেজর মেজর তোমার ভুল। তারপরে কি ভুল আছে, এক্সাম দিতে চাও না ভাইয়া তোমরা। তোমরা কি করো, তোমরা ভাবো যে আচ্ছা আমি তো পারি, ধরো কোশ্চেন ব্যাংকও সলভ পারো, তুমি কনসেপ্ট বুকও পারো, তুমি সবই পারো, তাহলে তারও তুমি ভাবো যে আরে আমি তো পারি, কিন্তু ভাই এক্সাম আর হলো যে তুমি বাসায় এই যে কোশ্চেন ব্যাংক দেখি, যেটা হয় কি আমাদের মেন্টালিটি এমন থাকে, কোশ্চেন ব্যাংকে সলভ করতেছে আগে উত্তরটা দেখি, উত্তরটা দেখি আরে পারি তো শেষ, কিন্তু ভাই আমরা এটা করি না, আচ্ছা উত্তরটা দেখবো না, আগে সলভ করার চেষ্টা করি, তারপর দেখি পারি কিনা। এই যে ম্যাক্সিমাম শিক্ষার্থী যখন পরীক্ষা এক্সাম দিতে যাবা তখন তুমি দেখবে যে আরে এটা তো পারা পারা লাগে কিন্তু পারতেছি না কেন, কারণ তুমি তো এক্সাম দাও নাই। যখন তুমি এক্সাম দিতে যদি এই যে প্র্যাকটিস এক্সাম কোচিংগুলোতে যে এক্সামগুলো নিবে, আমরা যে এক্সামগুলো নিব আমাদের ব্যাচে ঢাবি প্লাস varsity কিছু যে ব্যাচটা আছে বা যেখানে তুমি ভর্তি হও না কেন, যেই এক্সামগুলো নিবে সেই এক্সামগুলোর প্রস্তুতি তোমাকে ভালো করে নিতে হবে। কারণ কি জানো, কারণ এক্সামে তুমি যদি ভালো, যখন তুমি দেখবা যে এক্সামে ভালো করছো তার মানে তোমার প্রস্তুতি ভালো, যখন তুমি দেখছো না আমার একটা গ্যাপ হয়ে যাচ্ছে, ওই গ্যাপগুলোর জন্য কি করবা সেটা নিয়ে তোমাকে ভাবা লাগবে। এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট ভাইয়া, এটা আমরা অনেকে জানি না, এগুলো আমাদেরকে জানতে হবে। তারপরে হলো যে মোবাইল এডিকশন। ভাইয়া আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থী admission জার্নিতে এসে এত বেশি মোবাইল এডিক্টেড হয়ে যাও মাঝে মাঝে এক ক্যাটাগরির শিক্ষার্থী, তোমরা অনেক বড় ধরা খাবে। কেন ধরা খাবে? তোমরা মনে করতেছো আরে admission আগে এক মাস পড়লেই হবে। না ভাইয়া, তোমার সাথে তোমার ফ্রেন্ড একটা মিনিটকে গুরুত্ব দিচ্ছে, তুমি ভাবতেছো এক মাস পড়লে হবে। ভাইয়া এই ভুলটা মোটেও করবা না, মোটেও করবা না, মোটেও করবা না। এরপরে ম্যাক্সিমাম আরেকটা শিক্ষার্থী ক্যাটাগরি শিক্ষার্থী আছে যারা যে বেশি ভুলটা করে, এখানে ভুল না, এটা হলো আমরা আসলে প্রলোভনে পড়ে যাই। যেটা হয় কি যে আমার বন্ধু ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছে, আমিও তার তালে তালে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিব। ভাই বন্ধু কোন প্রস্তুতি নিচ্ছে বা তুমি কোথায় ভর্তি হয়েছো, ধরলাম তুমি ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছো, তুমি আগে নিজেকে দেখো যে তুমি কয়েকটা ক্লাস করো, তুমি দেখো তোমার আউটপুট আদৌ ওই লেভেলে পসিবল কিনা, তখন তোমাকে অনেকভাবে অনেক ডিসিশন চেঞ্জ করতে হবে, শুধু গা ভাসানো যাবে না। তারপরে হলো যে এই টাইমটাতে, admission টাইমটাতে কোনো ধরনের উল্টোপাল্টা কাজ, রিলেশনশিপ এই ধরনের কিছুতে অ্যাটাচড হওয়া যাবে না ভাইয়া।
এইটা যারা করবে তোমরা সবচেয়ে বড় ধরা খাবে লাইফের মধ্যে, এত বড় ধরা খাবে যেটা চিন্তার বাইরে ভাইয়া। তোমার ভাইয়া অনেক বিষয় নিয়ে সতর্ক থাকতে হবে। আরেকটা বিষয় হলো এই টাইমে যেটা করতে হবে যে বাবা মায়ের দোয়া যেমন লাগবে, সৃষ্টিকর্তারও দোয়া বা সৃষ্টিকর্তার রহমতটাও তোমার জন্য জরুরি। তার মানে বাবা মায়ের সাথে যত পারবা ভালো ব্যবহার করবা, যাতে তাদের দোয়ার কারণেই তুমি চান্স পেয়ে যাও ভাইয়া। আরেকটা পয়েন্ট বলার আগে তোমাকে একটু আমি একটু বলি, সংক্ষেপে একটু বলে দিই। আমাদের কিন্তু ঢাবি প্লাস varsity গুচ্ছ ব্যাচটা আছে। এই ব্যাচটার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টটা কি জানো? এই ব্যাচটার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো যে আমরা এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলো পড়াবো। খুব ভালো কথা। কিন্তু তুমি বলতে পারো ভাই সবাই তো পড়ায়, আপনাদের টিমও পড়াবেন, অন্যান্য প্ল্যাটফর্মরাও পড়াবে, খুব ভালো কথা। তাহলে আপনাদের মধ্যে আর ওনাদের মধ্যে পার্থক্যটা কোথায়? দেখো আমরা এখানে লাইভ ক্লাস নিব, লেকচার শিট তো দিব, এটা সবাই দিবে। তবে এখানে একটা ইউনিক ফিচার যুক্ত হয়েছে, তোমরা কিনা জানো কিনা, আমরা আমাদের সেকেন্ড টাইম অ্যাডমিশনে যে শিক্ষার্থীগুলো ছিল তাদের জন্য একটা বই আমরা ছাপিয়েছি, সেটা হলো বাউন্স ব্যাক বই। সবচেয়ে বড় ব্যাপার, এই বইটার এখন প্রাইস হলো 450 টাকা। যেই বইটা আমরা বাজারে, যেই বইটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি তোমাদেরকে। কেন বাউন্স ব্যাক বইটা ফ্রি দিচ্ছি? যাতে তোমরা অ্যাটলিস্ট কোশ্চেন ব্যাংক হিসেবে পাশাপাশি রাখতে পারো, এটা পড়তে পারো। ওটা শুধুমাত্র আমাদের দেখো সেকেন্ড টাইম আপনাদের প্রস্তুতি কিন্তু ডিপভাবে নেওয়া লাগে, তা ওই বইটাই আমরা তোমাদেরকে দিচ্ছি। কেন দিচ্ছি? এই একটা উদ্দেশ্যে, যাতে তোমার প্রস্তুতি ভালো হয়। এটা বোনাস, 450 টাকার বই তোমরা ফ্রি পেয়ে যাবা। কারা পাবে? শুধুমাত্র 50 জন পাবে ভাইয়া, শুধুমাত্র 50 জন পাবে, এর বেশি একজনও না, এর বেশি একজনও না। এই যে এখন যারা ভর্তি হচ্ছ, এখন থেকে যে 50 জন ভর্তি হবো তোমাদের জন্য এই অফারটা থাকবে। তো দ্রুত ভর্তি হয়ে যাও। আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে হবে। এখানের মধ্যে আমরা যেটা করতেছি 1-to-1 mentorship. ভাইয়া এই মেন্টরশিপ হলো তোমার জন্য নির্দিষ্ট ডেডিকেটেড একজন মেন্টর থাকবে, যার সাথে তুমি যে কোনো আলাপ করতে পারবে, যে কোনো প্রবলেম শেয়ার করতে পারবে, তোমার ডিপ্রেশন, তোমার কোন কোন জায়গায় ঘাটতি আছে সব বিষয়। সে অবশ্যই অন্যান্য বিশ্ববিদ্যালয়, কোনো না কোনো বিশ্ববিদ্যালয়, ঢাবি দাবি যাবি কোনো বিশ্ববিদ্যালয় সেই টপ করা স্টুডেন্ট এবং পাশাপাশি সব জায়গায় চান্স পাওয়া এমন ভাইয়াদেরকে তোমাদের মেন্টর হিসেবে রাখতেছি। তারপরে হলো যে দেখো গাইডলাইন সেশন নিব, আমি নিজে গাইডলাইন সেশন নিব জুমের মাধ্যমে। কেন নিব এই গাইডলাইন সেশনটা? তোমার কি কি উইক আছে, তুমি কোন কোন জায়গায় দুর্বল হয়ে আসো, ওই দুর্বল জায়গাগুলোকে নিয়ে আমরা যাতে কাজ করতে পারি। ভাইয়া আমরা তো শূন্য থেকে পড়াবো, আমাদের টার্গেট হলো একদম শূন্য থেকে। তুমি কি পড়ে আসছো না পড়ে আসছো ওইটা আমরা দেখবো না, আমরা শূন্য থেকে বেসিক থেকে তোমাকে একদম অ্যাডভান্স অব্দি নিয়ে যাবো। কেন নিয়ে যাবো জানো? যাতে তোমাকে আমি সেই লেভেলে সার্ভিস দিতে পারি, ঠিক আছে? এখন শূন্য থেকে দেখো সব কিছু পড়া লাগবে এমন না, যতটুকু দরকার কমপ্লিটভাবে অতটুকুই তোমাকে আমরা হেল্প করবো। তারপর ডাউট সলভিং ক্লাস নেবো। ভাই আমাদের আলাদা একটা ডিসকাশন গ্রুপ থাকবে, যে ডিসকাশন গ্রুপের মধ্যে তোমাদের এই যে ক্লাসগুলো নিব, যে প্রবলেমগুলো থাকবে সেগুলো তোমরা শেয়ার করবো, ওই প্রবলেমগুলোর উপর আলাদা আমরা ক্লাস নেবো, doubt solving class, final model test নেওয়া হবে। দেখো এখন তো আমরা সবাই এইচএসসি পরীক্ষা দিচ্ছি ক্যালকুলেটরের মাধ্যমে, কিন্তু দেখো আমাদের হাতে ক্যালকুলেশনের গুরুত্ব অনেক বেশি, তাই হাতে ক্যালকুলেশনের ট্রিক্সটা তোমাকে জানা রাখতে হবে। তুমি হাতে ক্যালকুলেশনের ট্রিক্স না জানলে তুমি কিন্তু অনেকে চাইতে অনেকে প্রস্তুতি নেই কিন্তু সময়ের মধ্যে সলভ করতে পারে না। এই সময়ের মধ্যে সলভ করার জন্য হাতে ক্যালকুলেশনের ট্রিক্স জানা দরকার। তার জন্য আমার নিজস্ব, আমি নিজেই ক্লাসগুলো নিব, আমি আলাদা করে বেসিক থেকে অ্যাডভান্স অব্দি হাতে ক্যালকুলেশনে নিয়ে যাব। আমার ক্লাসগুলো করলে তোমার হাতে ক্যালকুলেশন নিয়ে আর প্যারা হবে না।
প্রশ্ন ব্যাংক সলভ ইনশাল্লাহ একদম ভালো মতো কনসেপ্টের সাথে আমরা বিগত বছরের প্রশ্ন সলভ করাবো। এক একটা টাইপ অনুযায়ী আমরা একটা চ্যাপ্টারে ধরো 12টা টাইপ, প্রত্যেকটা টাইপের কনসেপ্ট দিব, সাথে ওই কনসেপ্টের মধ্যে আমরা বিগত বছরের প্রশ্ন সলভ করিয়ে দিব। এভাবে আমরা পুরো আমাদের এই কোর্সের কোর্স ফি এখনও 2999 টাকা অফারে ভর্তি নিচ্ছি আমরা, তোমাদের অনুরোধেই নিচ্ছি। তোমরা অনেকেই ভর্তি হতে পারতেছো না, কারো কিছু প্রবলেম, এই প্রবলেম, তো ইনশাল্লাহ এই টাকা দিয়ে আমরা ভর্তি এখনও নিচ্ছি। আমাদের ভর্তি হওয়ার জন্য 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে বাকি বিস্তারিত জেনে নিতে হবে। এটা হলো আমাদের মেইন টার্গেট। তো যেই কথা বলতেছিলাম আর কি, তো আমাদের আসলে মেইনলি এই 10টা জিনিস খুব ভালো মতো মাথায় রাখতে হবে। এই 10টা কারণে কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থী ঝরে পড়ে admission টেস্টে। তোমার ক্ষেত্রে যদি এইরকম কোনো গুণ থাকে অবশ্যই এগুলো থেকে বিরত থাকতে হবে এবং এগুলো নিয়ে সতর্কভাবে হ্যান্ডেল করতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর কমেন্টে দেওয়া একটা লিঙ্ক আছে, ওই গ্রুপে যুক্ত হয়ে যাও। মেডিকেলের সম্পূর্ণ ফ্রি কার্যক্রম আমাদের সাথেই করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। আর ঢাবি প্লাস ভার্সিটিটা আমাদের পেইড ব্যাচ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।